আজ কথা বলবো ডায়াবেটিস নিয়ে। মাত্র এগারো দিনেই কিভাবে ডায়াবেটিস নির্মূল করা যায় সে বিষয়টি নিয়েই কথা বলবো। ডায়াবেটিস সম্পূর্ণ নির্মূল করা যায় কথাটি শুনলে যে কারোরই ভড়কে যাবার কথা, কারণ ডায়াবেটিস একবার দেহে বাসা বাঁধলে তা কখনোই পরিপূর্ণভাবে সারে না। তবে পরিমিত পরিমাণ খাবার গ্রহণ করে তা নিয়ন্ত্রণে রাখা যায়, দীর্ঘদিন সুস্থ থাকা সম্ভব। কিন্তু ব্রিটেনের বিজ্ঞানী রিচার্ড ডটির দাবি, মাত্র এগারো দিনের মধ্যেই ডায়াবেটিস সম্পূর্ণ মুক্ত পাওয়া সম্ভব। ব্রিটেনের রিচার্ড ডটি উনষাট বছরের এক ব্যক্তি বেশ অল্প ক্যালোরি সম্পন্ন খাবার খেয়ে এগারো দিনেই ডায়াবেটিস থেকে মুক্তি পেয়েছেন। তিনি কি খাবার খেয়ে এটা করতে পেরেছেন তার একটি চার্ট প্রকাশ করেছেন। যা যা খেতেন তার তালিকা একেবারেই ছোট। ডায়াবেটিস এমন একটি রোগ যা কখনো নির্মূল হয় না, এমন প্রচলিত ধারণাকে পাল্টে দিয়েছেন রিচার্ড। মানুষের শরীর থেকে অতিরিক্ত মেদ ঝরাতে বিভিন্ন ডায়েট পরিকল্পনা করে, কিন্তু তিনি প্রায় অভুক্ত থাকার ডায়েটকেই নীরোগ শরীর পেলেন। রিচার্ড লম্বায় পাঁচ ফুট সাত ইঞ্চি, তার ওজন সাতষট্টি কেজি। রুটিন মাফিক স্বাস্থ্য পরীক্ষা করান তিনি। তিনি স্বল্প ক্যালোরি সম্পন্ন একটি ডায়েটের অনুসরণ করে ডায়াবেটিস নির্মূল করতে পেরেছেন মাত্র এগারো দিনেই। ওই ডায়েটের মধ্যে ছিল ছয়শো ক্যালোরির মিল্কশেক ও স্যুপ এবং দুইশো ক্যালোরির সবজি, আর দিনে তিন লিটার পানি পান। টানা এগারো দিন এ ডায়েট অনুসরণ করেন। অকল্পনীয় হলেও সত্য, এ ডায়েট অনুসরণ করার পর তার রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিক হয়ে গেছে, অর্থাৎ নন ডায়াবেটিক লেভেলে নেমে এলো ব্লাড সুগার। অর্থাৎ আমরা বুঝতে পারছি খুব সাধারণ একটি ডায়েট অনুসরণ করেই এগারো দিনের মধ্যেই নির্মূল করা যাবে ডায়াবেটিস। অবশ্যই আমাদের শরীরের ওজনকে কমাতে হবে এবং এই সাধারণ ডায়েট অনুসরণ করে ডায়াবেটিস কমাতে পারবো। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।